আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ পাঁচটি ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, এই পাঁচটি ফজিলতের আমল সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না কেটে না টেনে দেখতে থাকুন। আশা করি আপনি ফজিলতগুলো সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, পাঁচটি আমলের মধ্যে প্রথম যে আমলটি দেখুন, যে দোয়া পাঠ করলে আল্লাহ পাক তার থেকে ৭০ প্রকারের বিপদ দূর করে দেন। একটি দুটি বিপদ নয়, ৭০টি বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো যে বিপদটি, সেটা হলো দরিদ্রতা। প্রিয় দর্শক, এই দরিদ্রতাকে আমরা অনেকেই ভয় পাই। এই দরিদ্রতা থাকবে না যদি আপনি এই আমলটি করেন। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ো, কেননা তা বেহেশতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি পড়বে, আল্লাহ তাআলা তার থেকে ৭০ প্রকার বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ৭০ প্রকারের বিপদের মধ্যে কঠিন কঠিন যে বিপদগুলো আছে সেগুলোও দূর করে দেবেন। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। বাংলা উচ্চারণ এবং অর্থ দেওয়া আছে, কিভাবে আমল করবেন তাও আমি বলে দিব। বাংলা উচ্চারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 200। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি করে পড়বে, মানে এই দোয়াটি যে ব্যক্তি অনেক বেশি বেশি করে পড়বে, তার থেকে ৭০ প্রকারের কঠিন বিপদ দূর করে দেওয়া হইবে। এর মধ্যে একটি ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। প্রিয় দর্শক, এই হাদিসটি ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তার নাসাই শরীফে ও হাকিম নিশাপুর রহমতুল্লাহ আলাইহি তার মুস্তাদরাক গ্রন্থে বর্ণনা করেছেন। প্রিয় দর্শক, দোয়াটি কিন্তু খুবই ছোট এবং সহজ একটি দোয়া। আপনি চাইলে 1-2 মিনিটের মধ্যে এটা মুখস্থ করে আমল করতে পারেন। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কেউ আপনার সাথে শত্রুতা পোষণ করতে পারবে না, আপনার সকল বিপদ কেটে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই আমলটি করেছেন এবং তিনি আমল করতে বলেছেন। প্রিয় দর্শক, দেখুন, বান্দা যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমলটি খুবই পরীক্ষিত, আপনি যদি আমল করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। হাদিস হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বান্দা প্রতিদিন সকালবেলা ও প্রতি রাতের সন্ধ্যাবেলা তিনবার করে নিম্নলিখিত এই দোয়াটি পড়বে, কেউ তার কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বাংলা উচ্চারণ বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটি খুবই ছোট, এই দোয়াটিও আপনি সহজে 2-4 মিনিটে মুখস্থ করে আমল করতে পারেন। এখানে 2 দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি কিন্তু বলা হয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 174। এই তিরমিজি শরীফের হাদিসের আমল এটি। দোয়াটির অর্থ হচ্ছে, আমি আল্লাহর নামে পানাহ চাচ্ছি যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি সাধন করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আমলটি আপনি কিভাবে করবেন? আমল বর্ণিত দোয়াটি যে ব্যক্তি সকাল ও প্রতিদিন সন্ধ্যার সময় 3বার করে নিয়মিতভাবে পড়বেন, তার কেউ কোনো কিছুই ক্ষতি সাধন করতে পারবে না। সুবহানাল্লাহ। তৃতীয় আমলটি বা 3 নম্বর আমলটি হচ্ছে, যে আমলটি করলে আপনি জান্নাত লাভ করবেন, 10 লাখ নেকি লাভ করবেন এবং 10 লক্ষ গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় দর্শক, মাত্র 10 সেকেন্ডে আপনি জান্নাতে একটি প্রাসাদ তৈরি করে নিতে পারেন, 10 লাখ নেকি অর্জন করতে পারেন এবং 10 লাখ গুনাহের ক্ষমা নিতে পারেন, অর্থাৎ 10 লাখ গুনাহ আপনার মাফ হয়ে যাবে। বাজারে যেতে আসতে নিম্নলিখিত বাক্যগুলো পূর্ণ বিশ্বাসের সাথে আন্তরিকতার সাথে মাত্র একবার পাঠ করুন, একবার এই ছোট্ট দোয়াটি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি একক, যার কোনো অংশীদার নাই, তারই জন্য সমস্ত প্রশংসা। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব যার মৃত্যু নেই। যত সব কল্যাণ তারই হাতে, তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি নিয়মিতভাবে করেন বা মাসের পর বছরের পর বছর করতে থাকেন, কি পরিমাণ নেক আপনি পাবেন এই একটু শখের মাধ্যমে খেয়াল করুন। একদিনে একবার যদি পড়েন তাহলে 10 লাখ নেকি পাবেন, 10 লাখ গুনাহ মাফ হবে। এক মাসে 3 কোটি নেকি এবং 3 কোটি গুনাহ মাফ হবে। এক বছরে 36 কোটি নেকি, 36 কোটি গুনাহ মাফ হবে। এভাবে 25 বছর পর্যন্ত যদি আপনি আমল করেন তাহলে আপনার 900 কোটি নেকি লাভ হবে, 900 কোটি গুনাহ মাফ হবে এবং জান্নাতে একটি প্রাসাদ লাভ করবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশের সময় উল্লেখিত দোয়াটি পাঠ করবে তার জন্য আল্লাহ তাআলা 10 লাখ নেকি লিখে দেবেন, তার 10 লাখ গুনাহ মাফ হয়ে যাবে এবং জান্নাতে তার জন্য একটি বালাখানা তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলের হাদিসটি রয়েছে মিশকাত শরীফের মধ্যে।
প্রিয় দর্শক, ৪ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন উহুদ পাহাড়ের চেয়েও বেশি নেক আপনার আমল নামায় দান করবেন। যে আমলটি উহুদ পাহাড়ের চেয়েও দামি আমল, উহুদ পাহাড়ের চেয়েও বড় আমল। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি প্রতিদিন উহুদ পাহাড়ের সমান আমল করতে পারো না? সাহাবাগণ বললেন, এমন সাধ্য আমাদের আছে নাকি? নবীজি বললেন, আছে, তোমাদের সবারই এমন শক্তি আছে। সাহাবাগণ বললেন, সেই আমলটি কি? নবীজি বললেন, সুবহানাল্লাহ উহুদ পাহাড়ের চেয়েও বড়, আলহামদুলিল্লাহ উহুদ পাহাড়ের চেয়েও বড়, আল্লাহু আকবার উহুদ পাহাড়ের চেয়েও বড়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ৫ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আসমান জমিন সব নেকিতে ভরে যাবে, জমিন ও আসমান নেকিতে ভরে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার সওয়াব ও প্রতিদানের দিক থেকে এই বাক্যগুলো উহুদ পাহাড়ের চেয়েও দামি আমল, উহুদ পাহাড়ের চেয়েও বেশি। সুবহানাল্লাহ এর সওয়াব অর্ধেক পাল্লাকে ভরে দেয়, আলহামদুলিল্লাহ এর সওয়াব বাকি অর্ধেক পাল্লাকে ভরে দেয়, আর আল্লাহু আকবার এর সওয়াব আসমান ও জমিনের মধ্যকার শূন্যকে ভরে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লায় সবচেয়ে ভারী একটি আমল হবে এবং সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এই আমলগুলো আসমান এবং জমিনের মধ্যকার যে শূন্য জায়গা আছে এই সমস্ত জায়গাটা নেকিতে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে ৩ দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটির কথা বলা হয়েছে ফাজাইল জিকির পৃষ্ঠা নং ১৬৬, অর্থাৎ এটিও খুব গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত ৫টি আমল খুব মনোযোগ দিয়ে গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।